মিলিয়ে তারাও ভাবেননি, তারা ভেবেছেন জিততে হবে, এটা তাদের মোটো ছিল, তাই ম্যাচটা তারা বার করেছেন, জিতবই, তাদের ওই মেন্টালিটি ছিল। বাদ বাকি এখন যে যত বড় ক্রিকেট প্রেমী হোক, সকলেই চায় আমার দেশ জিতুক, আমার যারা খেলছে তারা দুর্ধর্ষ পারফর্ম করুক, এটা তো স্বাভাবিক কামনা। কিন্তু 338 টপকে জিতবে
চেস করা, এক্স্যাক্টলি, কি ভাবতে পারিনি।
অতি বড় সাপোর্টারই কালকে ভাবেনি, কালকে ইন্ডিয়া জিতেছে। আর গত 50 ওভারের পুরুষদের বিশ্বকাপ ফাইনালে অতি বড় ভারতীয় সমর্থকও ভাবেনি অস্ট্রেলিয়া জিতবে, ইন্ডিয়া হারবে। বুকে পাথর চাপা রেখে kaushikdkashyaap বলেছিল কথাগুলো, তার কারণ সংখ্যাতত্ত্ব ইন্ডিকেট করছিল, কালার ভাইব্রেশন ইন্ডিকেট করছিল।
হ্যাঁ, আপনি মেনশন করেছেন, ইয়েলো জার্সি কথা বলেছেন।
কারণ মেনশান করেই আমরা সব কথা বলি, আমরা অমেনশান করে তো কোনো কথা বলি না। কি মুশকিল, সব ঘটে যাওয়ার পর আমরা কাগজ পড়ে দিগ্গজ হই না, আর এখন যা কাগজের হাল, সাংবাদিকতার হাল, সেই পড়ে দিগ্গজ হওয়াও যায় না। সুতরাং সবই জ্যোতিষশাস্ত্র, সবই সংখ্যাতত্ত্ব।